বাড়িতে কি পুরনো ছাতা বেকার হয়ে পড়ে আছে? তাহলে ভিডিওটি তোমার জন্য, কারণ আজকের ভিডিও দেখে ছাতা আর বাড়িতে ভেঙে পড়ে থাকবে না, নিজেরাই ছাতা ঠিক করে নিতে পারবে। আরও অনেক কিছু কিচেন ট্রিক্স রয়েছে আজকের ভিডিওতে, প্রায় 9টা আইডিয়া আমি শেয়ার করেছি। তো চলো কি কি আইডিয়া শেয়ার করেছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের আঁশবিহীন মাছ। আর আঁশবিহীন মাছগুলো যখন আমরা ভাজি তখন কিন্তু অনেকটাই তেল ছিটা পড়ে গায়ে, আর আমরা অনেক সময় পুড়েও যাই। তো মাছ ভাজার আগে যদি মাছকে ভালো করে ধুয়ে লবণ হলুদ তো আমরা সকলেই দিই, কিন্তু এর সঙ্গে যদি কাঁচা সর্ষের তেলও মাখিয়ে দিই তাহলে কিন্তু ভাজতে গেলে আর তেল ছিটা পড়বে না। দেখো আমি তোমাদের ভেজেও দেখাচ্ছি, তেল গরম হয়ে গেছে আর মাছগুলো দিয়ে দিয়েছি, আর এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কোনোভাবে তেল কিন্তু ছিটে আর গায়ে এসে পড়ে না, কারণ আমি যখন লবণ হলুদ মাখাই তখন কাঁচা অবস্থাতেই মাছের গায়ে তেল মাখিয়েছিলাম। আশা করছি এই ট্রিকটা তোমাদের খুবই কাজে দেবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। ছাতা যেহেতু প্রতিদিন বা সব সময় ব্যবহার করা হয় না, নির্দিষ্ট একটা সময়কালে ব্যবহার করা হয়, তাই অনেক দিন পর পর ছাতা যেহেতু আমরা বার করি, তো ছাতার যেসব এই জয়েন্টগুলো রয়েছে এগুলো কিন্তু মরচে পড়ে যায় আর ছাতা একেবারে জাম্প হয়ে যায়, কোনোভাবেই ছাতা টানাটানি করলে ছাতা ভেঙেও যায়। তো যদি আমরা এই জয়েন্টগুলোতে নারকেল তেল দিয়ে দিই আর ছাতা যখন আমরা উঠিয়ে রাখবো তখন যদি এইভাবে তেল দিয়ে ছাতা উঠিয়ে রাখি বা ছাতা বার করে এইভাবে তেল দিয়ে যদি একটু নাড়িয়ে দিই তাহলে কিন্তু ছাতার ভিতরে কিন্তু কোনো ধরনের মরচে পড়বে না আর ছাতা কিন্তু সারা বছর ভালো থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই যে এখানে দেখতে পাচ্ছ ছাতার যে বেল্টটা রয়েছে এখানে বোতাম থাকে, টিপ বোতাম, এটাও কিন্তু মরচে পড়ে গেছে আর টিপ বোতামটা কোনোভাবেই লাগছে না। এই মরচের উপরে একটু নারকেল তেল দিয়ে যদি একটু এইভাবে বারে বারে লাগাই আর খুলে নিই তাহলে এটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আর এটা যদি তেল দিয়ে লাগিয়ে সবসময় রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আর মরচেও পড়বে না। আশা করছি আজকের ট্রিকটাও তোমাদের কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের ঘরে যদি পুরনো লেগিংস থাকে এগুলো ফেলে দিও না, এগুলো দিয়ে অনেক কিছু কাজ হবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো লেগিংস, আর ওর পায়ের দিকটা যেটা রয়েছে সেটা কিন্তু আমি এক হাতের মতো মাপ করে প্রায় কেটে নেব। আর এটা কি কাজে লাগাবো চলো ভিডিওটি দেখতে থাকো।
এটা কাটা হয়ে গেছে। অনেক সময় কি হয়, আমরা যখন রান্না করি তো রান্নার যে গ্যাসের যে তাপ বা উনানের যে তাপ, সেই তাপটা আমাদের হাতে লাগে, লেগে হাতের অংশটা আমাদের কালো হয়ে যায়, অর্থাৎ ট্যান পড়ে যায়। তো রান্না করার সময় যদি হাতে এই দুটো আমরা পরে নিই তাহলে কিন্তু হাত কোনোভাবেই কালো হয়ে যাবে না বা হাতে ট্যান পড়বে না, হাতটা একেবারে সুরক্ষিত থাকবে। দেখো আমি হাতে পরেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এইভাবে আমি হাতে পরে নিচ্ছি। দুই হাতেই কিন্তু আমি এইভাবে পরে নেব। আর এইভাবে যদি পরে তারপরে রান্না করা যায় তাহলে গ্যাসের বা উনুনের যে তাপ সেটা কিন্তু সরাসরি হাতে লাগবে না আর হাতের স্কিনটাও খারাপ হবে না। আশা করছি আজকের এই ট্রিকটাও তোমাদের অনেক কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে ছাতা নিয়ে। এই ধরনের ছাতাগুলোর নতুন থাকা সত্ত্বেও কিন্তু কভারটা নষ্ট হয়ে যায়, আর কভার না থাকার জন্য ছাতা কিন্তু যত্নে থাকে না। তো আমরা এর কভার কিন্তু নিজেরাই খুব সহজে তৈরি করে নিতে পারি এই কাটা লেগিংস দিয়ে। লেগিংসের যে পায়ের অংশটা ছিল সেটা কিন্তু আমি একদিকটা সুচ সুতা দিয়ে ভালোভাবে সেলাই করে নেব। দেখো আমি কিভাবে সেলাই করছি। আমাকে হয়তো এখানে অনেকে কিপটে ভাবতে পারে যে আমি একটা লেগিংস কেটেই সব দেখাচ্ছি, কিছুক্ষণ আগে হাতের কভার করলাম, আবার ছাতার কভার করছি। কিন্তু আমার উদ্দেশ্য সেটা নয়। আমার উদ্দেশ্য হলো তোমাদের সঙ্গে শুধু আইডিয়াটা শেয়ার করা, মানে লেগিংস কেটে কত রকম আইডিয়া করা যেতে পারে এটাই আমি শেয়ার করছি। দেখো এইভাবে কেটে সেলাই করে আর এটা উল্টিয়ে আমি ছাতাটা রেখে দিলাম, কত ভালোভাবে ছাতাটা থেকে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের লেগিংসগুলো যখন আমরা কিনে নিয়ে আসি তখন এর কোমরের যে এলাস্টিক থাকে সেটা অনেকটাই টাইট থাকে এবং পরাও যায় না। শুধু এখানে লেগিংস নয়, এক্ষেত্রে বাচ্চাদের প্যান্টও থাকতে পারে। যদি রবার বা এলাস্টিক কোমরে খুব টাইট হয় তাহলে কিন্তু এইভাবে তার মধ্যে কোনো কিছু ভরে রাখতে হবে, উঁচু জিনিস। এখানে আমি দুটো কুশন নিয়ে নিয়েছি, যেহেতু বেশ মোটাসোটা হয়ে গেছে তাই এটা যাতে এর মধ্যে আটকে যায়। আর এটাকে আমি এর মধ্যে ভরে এইভাবে রেখে দেব সারা রাত্রি। যদি সারা রাত্রি এইভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু এর যে এলাস্টিকটা সেটা অনেকটাই ঢিলা হয়ে যাবে। আর একদিন পরে যদি ব্যবহার করতে যাই তাহলে আর কোমরে ব্যথা হবে না। বিশেষ করে বাচ্চাদের প্যান্টের এলাস্টিকগুলো যেগুলো টাইট থাকে সেগুলোও যদি এইভাবে রেখে দাও তাহলে কিন্তু ওরা খুব সহজেই পরতে পারবে, কোমরে কোনো দাগ কেটে যাবে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
পরবর্তী ট্রিকটি হচ্ছে এই ছাতা নিয়ে। ছাতাকে এইভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে এখানে একটা বেল্ট দিয়ে বেঁধে দিতে হয়, কিন্তু এই ছাতার বেল্টটা ছিঁড়ে গেছে, এই ছাতা কোনোভাবেই কিন্তু গুছিয়ে রাখা যাচ্ছে না। এখানে আমরা লেগিংসের যে পায়ের অংশ ছিল সেটা কেটে এখানে লাগাতে পারতাম, কিন্তু যেহেতু লেগিংসটা লাল তো কালারটাও একটা ম্যাটার করে, তাই আমি সেটা লাগালাম না। এখানে আমি একটা কালো রঙের রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি আর সেটা এর মধ্যে এইভাবে রাউন্ড করে আর ঘুরিয়ে ভরে দিলাম, আর এটা কিন্তু গুছিয়ে থেকে গেল। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কাটা লেগিংসের যে কোমরের অংশটা ছিল সেটা কিন্তু এবার আমি কাজে লাগাবো। সেটা এই যে দেখতেই পাচ্ছ, পায়ের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, আর এই যে অংশটা থাকলো এটা কিন্তু আমি বেঁধে নেব। এটাকে উল্টিয়ে দেব, উল্টিয়ে দিয়ে উল্টো করে সবটা একসঙ্গে গুচ্ছ করে ধরে আমি কিন্তু এখানে বেঁধে নেব। আর এই লেগিংসের পায়ের দিকের কাটা অংশ থেকেই আমি কিন্তু একটা ফিতা তৈরি করে নিচ্ছি, আর সেটা দিয়েই কিন্তু আমি এবার বেঁধে নেব। বাঁধার পরে এটা আমি উল্টিয়ে নেব। আমার হাতের দিকে দেখো, আমি কিন্তু এই পায়ের দিকের অংশটাই কিন্তু আমি বাঁধছি, কোমরের যেখানে এলাস্টিক থাকে সেই অংশটা কিন্তু আমি বাঁধিনি। এবার উল্টো করে বেঁধেছি, তাই এটা আমার বাঁধার পরে উল্টিয়ে সোজা করে নিতে হবে। বাঁধা হয়ে গেছে, এবার আমি এটাকে সোজা করে নিলাম। আর এটা কিন্তু একটা খুব সুন্দর কভার তৈরি হয়ে গেছে। আর এই কভারটা আমি কিসে লাগাবো চলো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই যে মশলা করার যে মেশিনটা রয়েছে এটা কিন্তু ফাঁকা অবস্থায় থেকে গেলে সাদা জিনিস তো অনেক সময় ময়লা হয়ে যায়, আর প্রতিদিনই পরিষ্কার করতে হয় মশলা করার পরে। তো এইভাবে যদি কভারটা পরিয়ে দিই তাহলে কিন্তু এতে কিন্তু ধুলা টুলা কিছু পড়বে না, আর এটা কিন্তু পরিষ্কার হয়েই থাকবে। একদিন করলে কমসে কম 3-4 দিন পরিষ্কার হয়েই থাকবে। আর দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর যেহেতু নিচে কোমরে এলাস্টিক দেওয়া রয়েছে তাই নিচের দিকটাও একেবারে গুছিয়ে আছে। আমি তোমাদের উল্টিয়েও দেখাচ্ছি এলাস্টিকের দিকটা কত সুন্দরভাবে নিচের দিকে আঁকড়িয়ে রয়েছে, সহজে খুলে আসবে না যতক্ষণ না একে হাত দিয়ে আমরা টেনে বার করেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি লেগিংসের সেই পায়ের কাটার দিকের অংশটা। এটা দুই দিক থেকে ফাঁকা রয়েছে, তাই একদিকটা আমি সেলাই করে মুখ বন্ধ করে দেব। দেখো এভাবে সেলাই করে নিলাম, আর এদিকের মুখটা আমি বন্ধ করে দেব। আর অপর দিকটা যেটা রয়েছে সেটা কিন্তু আমি সেলাই একটু অন্যভাবে করব। চলো কিভাবে করছি আমার হাতের দিকে দেখো। এই যে এই জায়গাটা ফাঁকা রাখবো, যেটা আঙ্গুল দিয়ে দেখালাম, কারণ সেটা দিয়ে আমি ফিতা ভরবো। আর ওই জায়গাটা ফাঁকা রেখে চারি সাইডটা আমি এইভাবে সেলাই করে নিলাম। আর দেখো এইভাবে এই জায়গাটা ফাঁকা রেখেছি।
এরপরে এটাকে আমি উল্টে নিলাম। এবার একটা ফিতা নিয়ে সেফটি পিনের সাহায্যে ফিতাটা আমি এর মধ্যে কিন্তু ভরে নিচ্ছি। ফিতাটা ভরে নেওয়ার পরে এটা এমন একটা জিনিস তৈরি হবে যেটা তোমরা হয়তো কল্পনাও করতে পারবে না। খুবই একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। বাড়িতে বাচ্চারা ক্যারাম বোর্ড খেলে, আর ক্যারামের যে গুটিগুলো থাকে সেগুলো কিন্তু এদিকে ওদিকে ছড়িয়ে থাকে, সেগুলোকে তারা ঠিকঠাকভাবে রাখতেও পারে না। যদি এই কাপড়ের মধ্যে এইভাবে ক্যারামের যতটা সরঞ্জাম রয়েছে সবগুলোকে আমি এর মধ্যে ভরে দিলাম, আর ভরে এই মুখটা যদি বন্ধ করে দিই আর ক্যারাম বোর্ড যেখানে থাকবে তার পাশে এটা রেখে দিই, তাহলে সব কিছু এক জায়গাতেই থাকবে, কিছু হারিয়ে যাবে না, আর তাদের খেলার সময় সুবিধাও হবে। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।